আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা দেখব হচ্ছে এইচএসসি আইসিটির চ্যাপ্টার ওয়ানের one shot CQ, অর্থাৎ আমাদের CQ কিভাবে আমরা ধরো যে তোমরা এই চ্যাপ্টারটা প্রথম অধ্যায়টা ধরো অনেকেই পড়ছো, বাট সৃজনশীল যখন সলভ করতে চাও তখন একটু সমস্যা হয় যে আসলে কোন টপিক থেকে কোশ্চেন করছে তোমরা সেটাই ধরতে পারো না। তো এই টপিকগুলো আমরা এখানে লিখে রেখেছি এবং এই কিওয়ার্ডগুলো যদি তুমি ঠিকভাবে ধরতে পারো তাহলে তুমি প্রথম অধ্যায় থেকে খুব ইজিলি কোশ্চেন ধরতে পারবা। তো দেখো, আমরা প্রথমে আসি বায়োমেট্রিক নিয়ে কথা বলবো। আমরা প্রথমে বায়োমেট্রিক নিয়ে কথা বলবো। তো বায়োমেট্রিক জিনিসটা আসলে কি? দেখো, আমি আবারও বলছি, তোমাদের যাদের এই অধ্যায়টা ধরো যে CQ অ্যান্সার করার জন্য একটা ভালো ভিডিও খুঁজতেছো, তাহলে এই ভিডিওটা তোমার জন্য। CQ, তুমি সব ধরনের CQ এই ভিডিওটা দেখলে তুমি এই অধ্যায় থেকে অ্যান্সার করতে পারবা। তো প্রথমে আসি আমরা একটু বায়োমেট্রিকে। তো বায়োমেট্রিক আসলে কী হয়? বায়োমেট্রিকটা হচ্ছে ধরো নিরাপত্তার জন্য করা হয়। কেমন নিরাপত্তা? ধরো তোমরা সবাই কিন্তু ফোন চালাও না, তোমাদের সবার কি একটা ফোন আছে না? তো ফোনে সাইড দিয়ে কিন্তু একটা ফিঙ্গারপ্রিন্ট লক আছে, তোমরা দেখবে এখানে জাস্ট আঙ্গুল দিয়ে, জাস্ট এভাবে যে কোনো একটা আঙ্গুল দিয়ে তুমি কি করো, প্রথমে একটা লক সেট করে দাও এবং তারা কি করে এই লকটা তুমি যখনই যেই আঙ্গুল, ধরো আমি এই আঙ্গুল দিয়ে আমার ফোনে লকটা দিছি, তো আমার যখনই মন চায় তখন আমি এই আঙ্গুলটা জাস্ট দিয়ে আমি কি করে ফেলতে পারি, আমার ফোনের লকটা কি করে ফেলতে পারি, খুলে ফেলতে পারি, সেটা আমরা বলি ফিঙ্গারপ্রিন্ট। তো এখন আসলে আমি এই ফিঙ্গারপ্রিন্টটা কেন দিলাম? অবশ্যই আমি আঙ্গুলের ছাপটা বা ফিঙ্গারপ্রিন্টটা দিছি আমার ফোনের নিরাপত্তার জন্য, যে কেউ ধরো বাচ্চা কাচ্চা আমাদের বাসায় মেহমান আসলো, যাতে তারা ফোনটা না চালাইতে পারে, তাই না? তো এটা হচ্ছে মেইন বিষয়। তো বায়োমেট্রিক জিনিসটা হচ্ছে মানুষকে অদ্বিতীয়ভাবে চিহ্নিত করবে। এই যে আমার এই আঙ্গুলের ছাপটা, এই আঙ্গুলের ছাপের সাথে কিন্তু আবার এই আঙ্গুলের ছাপ মিল নেই, আবার এই আঙ্গুলের ছাপের সাথে আবার এই আঙ্গুলের ছাপ মিল নেই। যেমন কি হয়, আমি যদি ধরো এইটা দিয়ে লক সেট করি, তাহলে আমি কিন্তু এই আঙ্গুল দিয়ে বারবার ইয়ে করলে কিন্তু আমার লক কিন্তু ফোনের লক খুলবে না। তাহলে এক একজনের আঙ্গুলের ছাপ কিন্তু আলাদা এবং এটা নিরাপত্তা ব্যবস্থার কারণে করা হয়। তো দেখো, প্রথমে আসে আমাদের বায়োমেট্রিক পদ্ধতিতে আমরা ফিঙ্গারপ্রিন্ট ইউজ করি বা আঙ্গুলের ছাপটা ইউজ করি। তারপর হচ্ছে হ্যান্ড জিওমেট্রি। হ্যান্ড জিওমেট্রিটা হচ্ছে ধরো তুমি হাতটা এভাবে রাখলা কোনো একটা মেশিনের উপর, জাস্ট এভাবে রাখলেই কি হয়ে যাবে, ধরো এই জিনিসটা তোমাকে মানে অ্যাক্সেস দিয়ে দিবে। ধরো তুমি একটা কোনো রুমে ঢুকতেছো, কোনো ধরো তোমাদের অফিসের কোনো রুমে, তো সেখানে জাস্ট তুমি এভাবে দিলে, যদি তুমি অফিসের লোক হও, তোমাকে আগে থেকে একটা মানে এটা জাস্ট স্ক্যান করে এটা সেট করে দেওয়া থাকবে, তুমি হাত দিলে এটা খুলে যাবে। এটাই বলা হয় হ্যান্ড জিওমেট্রি। তো হ্যান্ড জিওমেট্রিতে আসলে কাজটা কী হয়, আমাদের যে হাতে যে বিভিন্ন রেখাগুলো থাকতেছে, এই হ্যান্ড জিওমেট্রিতে এই যে রেখাগুলো, এই হ্যান্ড জিওমেট্রিতে এই রেখাগুলো তারা কি করে থাকে, হ্যান্ড জিওমেট্রি মেশিনে প্রথমবার দিলে এটা তারা স্ক্যান করে এটা একদম সেভ করে রাখে। আবার যখনই মানে স্ক্যান করবে তারা ওই যে প্রথম যেটা লক দেওয়া থাকে ওটার সাথে স্ক্যান করে মিলাবে যে কার্ডটা মিলতেছে এবং তারটার মাধ্যমে অ্যাক্সেস খুলে দেওয়া হবে।
তারপরে হচ্ছে ডিএনএ। ডিএনএটা কি হয়, ধরো আমাদের কোথাও ঢাকা বসুন্ধরা মার্কেটে আগুন লাগলো, তো আগুনে কি হলো, সব কিছু একদম পুড়ে পুড়ে ছাই। তো আগুন লাগার কারণে কি হলো, সব কিছু একদম পুড়ে ছাই হয়ে গেছে। তো সেক্ষেত্রে অনেকে কি করবে যে অনেকের পোড়া যে বডিটা, অনেকেই তো মারা যায় ধরো, তো পোড়া যে বডিটা, ধরো এই একটা মানুষ, তো তারা কি পাইলো, এটা ধরো একটা ছাইয়ের অংশ পাইলো, যে মানুষটা মানে কোনোভাবেই চিনতে পারা যাচ্ছে না, মানুষের ছাইটা পাইলো। এই ছাইটার থেকে কি করবে তারা, এইটা দিয়েই কিন্তু মানুষকে বের করে ফেলবে যে এটা আসলে কার, ঠিক আছে। তো এটা মূলত হয় কিসের জন্য, ডিএনএর জন্য। আবার ধরো যে বাচ্চার বাবাকে, তো সেটাও কিন্তু ডিএনএর মাধ্যমেই করা হয়, যেটা আমরা টিভি সিনেমা দেখতে পাই। তো পরিচয় যাচাইয়ের জন্য আমরা জানি বায়োমেট্রিকটা ইউজ করা হয়। তারপর এটা তো অবশ্যই নিরাপত্তা ব্যবস্থা বাড়ানোর জন্য। তারপর চোখের আইরিশ এবং রেটিনা স্ক্যান, এই যে আমাদের চোখের আইরিশ, দুইটা চোখ সবার আছে না, তো এগুলো আইরিশ এবং রেটিনা স্ক্যানের মাধ্যমে করা হয়। তবে এখানে মনে রাখতে হবে তোমাদের ফিঙ্গারপ্রিন্ট হচ্ছে সবচেয়ে কম দামি, মানে সবার জন্য এটা ধরো যে সহজলভ্য বলা যায়, যে এটা সবাই ইউজ করতে পারবে, এটার মধ্যে এত দাম না, এটা সবাই কিনতে পারে। বাট আইরিশ রেটিনা স্ক্যান বলো, হ্যান্ড জিওমেট্রি, এগুলো আবার একটু দামি, ঠিক আছে। তারপর মুখমণ্ডল, আমাদের অনেকে ফেস লক দেয় না, তো ফেস লকে কী হয়, ধরো তুমি মেয়েদের ক্ষেত্রে আমরা বলি, যদি আমাদের ক্ষেত্রে আপুদের ক্ষেত্রে বলি, তাহলে কি হয়, ধরো একজন মেকআপের আগে ফেস লক একটা মোবাইলে দিল, আবার মেকআপ করার পর যদি ফেস লক দেয়, ফেস লক আবার খুলবে না। তো আসলে মুখমণ্ডল শনাক্তটা এটা কিন্তু আমাদের জন্য ভালো না, মানে সুবিধার না, এটা অসুবিধা আছে, যে বলে ফেস রিকগনিশন। তো আমরা বুঝতে পারলাম যে বায়োমেট্রিকে আমরা উদ্দীপকে এগুলোই থাকবে, যে ফিঙ্গারপ্রিন্ট বা আঙুলের ছাপ দিচ্ছে, হ্যান্ড জিওমেট্রি হচ্ছে, ডিএনএ হচ্ছে, এটা পরিচয় যাচাইয়ের জন্য ইউজ করা হচ্ছে, নিরাপত্তা ব্যবস্থার জন্য চোখের আইরিশ এবং রেটিনা স্ক্যান, মুখমণ্ডল শনাক্ত বা ফেস রিকগনিশন। ওকে, তো আমরা বায়োমেট্রিকটা শেষ করলাম। তো এখন আসি আমরা ভার্চুয়াল রিয়েলিটিতে। ওকে, ভার্চুয়াল রিয়েলিটি এটা কি? ভার্চুয়াল মানে এটা হচ্ছে ভি, ভার্চুয়াল আর হচ্ছে রিয়েলিটি, অর্থাৎ ভিআর বলা হয় এটাকে সংক্ষেপে। তো এখন ভার্চুয়াল রিয়েলিটির যে কিওয়ার্ডগুলো এখানে যেগুলো আছে এগুলো থেকে আসবে। ভার্চুয়াল রিয়েলিটি জিনিসটাকে আগে একটু বুঝি, মানে কৃত্রিমভাবে কোনো কিছু মানে ফিল করা, কৃত্রিমভাবে, বাস্তব না, এটা জিনিসটা বাস্তব না কিন্তু বাস্তবের মতো ফিল দিচ্ছে। ধরো আমি ধরো অথবা তুমি জাহাজ চালানো শিখবা, ধরো এটা হচ্ছে জাহাজ, অবশ্য আমি জাহাজ আঁকতে পারি না, এটা ধরো একটা জাহাজ, কেমন সে যাই হোক যেমন হয়েছে, তো এটা একটা জাহাজ। তো তুমি জাহাজের প্রশিক্ষণ নিবা, মানে তুমি হবা নাবিক, নাবিক হবা আর কি পরবর্তীতে তুমি বড় হলে। তো এখন জাহাজ চালানোর প্রশিক্ষণ তো আগে তোমাকে নিতে হবে, নাহলে তো তোমাকে দিলেই তো জাহাজ তুমি ডুবাইয়া সবাই নিজে তো মরবা, মানুষকেও মেরে ফেলবা। তো এখন জাহাজ চালানো শেখার আগে তোমাকে আগে কি করবে, তারা একটা রুমে নেবে, তার একটা রুমে নিবে, নেওয়ার পর তোমাকে আগে এখানে প্রশিক্ষণ দেওয়ার জন্য তোমাকে একটা গ্লাভস লাগাবে, হাতের মধ্যে গ্লাভস লাগাবে, যাতে তুমি জাহাজের যে গাড়িটা এভাবে এভাবে চালায় তখন তুমি ওই জিনিসটা ফিল করতে পারো। তারপর একটা তোমাকে বডি স্যুট দিবে, তারপরে তোমাকে একটা চোখের ভিতরে একটা জিনিস পরাই দিবে, মানে চোখের ভিতরে দিয়ে ওটার ভিতরে একটা মোবাইল রেখে দেওয়া হয়। আমি তোমাকে ছবিটা দেখাচ্ছি বই থেকে। এই যে দেখো, এখানে প্রথমে কি করা হয়, ভার্চুয়াল রিয়েলিটিতে তোমাদের যে উপাদানগুলো দেওয়া হয়, একটা এরকম একটা মাথার মধ্যে পরায় দেয়, এটাকে বলা হয় হেড মাউন্টেন ডিসপ্লে বা HMD, ঠিক আছে। উদ্দীপকে কিন্তু আমাদের এরকম থাকতে পারে যে কোনো একটা লোককে HMDর মাধ্যমে প্রশিক্ষণ দেওয়ানো হলো। তারপরে ডেটা গ্লাভস বা হ্যান্ড গ্লাভস, মানে হাতের মধ্যে যেগুলো পরে, কেমন। আর একটা পূর্ণাঙ্গ বডি স্যুট একটা দিবে। তারপরে উচ্চমানের অডিও ব্যবস্থা এবং রিয়েলিটি ইঞ্জিন। তো এই জিনিসগুলো থাকলে এটা আমরা বুঝে নেব এটা হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি, কেমন। তো আমরা কি বললাম, একটা রুমে আমাকে নিল জাহাজ প্রশিক্ষণ দেওয়া, আগে আমি জাহাজ চালানো শিখবো। তো এই জিনিসগুলো আমাকে পড়াইলো, পড়ানোর পরে তো আমি আসলে এখান থেকে এক্সপিরিয়েন্স নিতে পারবো, একটা মানে কৃত্রিমভাবে একটা এক্সপিরিয়েন্স নিতে পারবো যে আসলে কীভাবে জাহাজ চালাতে হয়। দেন আমি যদি এক্সপার্ট হই তাহলেই আমাকে নাবিক বানানো হবে পরবর্তীতে। তো আমি কৃত্রিম জগতের মাধ্যমে একটা এক্সপেরিমেন্ট করলাম, কেমন। তারপরে দেখো আমাদের কি হয়, এটা হচ্ছে ত্রিমাত্রিক পরিবেশ। এটাতে আমাদের উদ্দীপকে থাকবে যে ত্রিমাত্রিক পরিবেশের মধ্যে কিছু হচ্ছে। তারপরে থাকবে সিমুলেশন বা সিমুলেটেড, এই দুইটা ওয়ার্ড খুব বেশি থাকে। ত্রিমাত্রিক পরিবেশ এমসিকিউতেও থাকে, ত্রিমাত্রিক পরিবেশ, সিমুলেশন বা সিমুলেটেড। আবার মুখস্থ করি আমরা একটু, ত্রিমাত্রিক পরিবেশ বা সিমুলেশন বা সিমুলেটেড কথাটা উল্লেখ থাকবে। এবং এটা হবে কি কৃত্রিম জগৎ, হেডসেট গ্লভস থাকবে, বডি স্যুট থাকবে, উচ্চমানের অডিও থাকবে। তারপরে কী হবে, বাস্তবের মতো অনুভূতি, অর্থাৎ বাস্তব না কিন্তু আমি বাস্তবের মতো ফিল পাচ্ছি। তারপর হচ্ছে গেমিং পরিবেশ। গেমিং পরিবেশগুলোতে এমন হয়, অনেকে দেখবা ইউটিউব বা বিভিন্ন রিলস টিলসে তোমরা দেখবা যে ধরো একজন, তো তখন কি হচ্ছে আমাদের বাস্তবের মতো গেমিং পরিবেশ। আমরা ইউটিউবে মাঝে মধ্যে দেখি যে গাড়ি চালাইতেছে একটা রুমের মধ্যে, সামনে একটা স্ক্রিনের মধ্যে, বড় একটা স্ক্রিনের মধ্যে কি হচ্ছে একটা ভিডিও অন করা আছে এবং একজন মানুষ এটা গাড়ির যে ইয়াটা থাকে এটা ঘুরাইতেছে, মানে নিজের কাছে মনে হচ্ছে যে আমি আসলেই গাড়ি চালাইতেছি। তো এটা আসলে কিভাবে সম্ভব হয় আমাদের ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে। তারপর 3D মুভিতে এবং ট্রেনিং পরিবেশে, ট্রেনিংয়ের জন্য এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো আমাদের উদ্দীপকগুলো এমন আসবে, আমি তোমাকে দুই একটা উদ্দীপক বলে দিই। ধরো একজন কী হতে চায়, আমি বললাম জাহাজ চালক হতে চায়, তো সেক্ষেত্রে এটা হয়। তারপরে ধরো একজন পাইলট হতে চাচ্ছে, তো সেক্ষেত্রেও সেম জিনিস, তাই না? তারপরে একজন যুদ্ধ করতে যাবে দেশের জন্য, আর্মি, হ্যাঁ, তো তাকে আগে অস্ত্র চালানো শেখানো লাগবে না, নাহলে তো সে উল্টাপাল্টা মানুষ মেরে ফেলবে। তো সেটার জন্য আমরা ভার্চুয়াল রিয়েলিটি ইউজ করে থাকি, কেমন। অনেকে আবার বলতে পারে যে ধরো তোমাদের কোয়েশ্চেনে যে কেউ মানে বাসায় বসে মহাকাশ অভিযানের ফিল নিচ্ছে, বাস্তবের মতো অনুভব করছে, তাহলে কি হবে? সেটাও কি হবে? ভার্চুয়াল রিয়েলিটি হবে, কেমন? এবার আমরা দুইটা কাছাকাছি টপিক পড়ব, এআই এবং রোবোটিক্স। এই দুইটা টপিকের মধ্যে স্টুডেন্টরা খুব বেশি প্যাচ লাগায় ফেলে যে এআই কোনটা আর রোবোটিক্স কোনটা, এটা পার্থক্যটা কিন্তু তোমাকে বুঝতে হবে, কেমন? তো দেখো এআই কোনটা আমাকে বুঝতে হবে। এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, কৃত্রিম বুদ্ধিমত্তা। তোমরা সবাই চ্যাট জিপিটি ইউজ করো না? এই যে চ্যাট জিপিটি, তোমরা কিন্তু জানো চ্যাট জিপিটি কি একটা কৃত্রিম বুদ্ধিমত্তা, তাই না? এআই। এবার আসি যে কৃত্রিম বুদ্ধিমত্তা আসলে আমরা কীভাবে বুঝবো, উদ্দীপকে কী কী থাকবে কিওয়ার্ড। মানুষের মতো মস্তিষ্ক, মানুষের মতো চিন্তা করতে পারবে সে, মানুষের মতো চিন্তা করতে পারবে সে, সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে। কেমন? ধরো আমি চ্যাট জিপিটিতে গেলাম, ধরো আমার কালকে একটা বান্ধবীর বিয়ের অনুষ্ঠান, তো চ্যাট জিপিটি থেকে আমি একটা শাড়ির ছবি দিলাম, ধরো কি দিলাম, একটা শাড়ির ছবি দিলাম, দেন হচ্ছে আমি দিলাম একটা জামার ছবি। তাই আমি বললাম যে আমার বান্ধবীর এরকম এরকম আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে, তো কালকে আমি শাড়ি পরলে ভালো লাগবে, মানে চ্যাট জিপিটিকেই বলতেছি যে নাকি এই জামাটা পরলে ভালো লাগবে, দুইটা ছবি দিলাম। তো সে এভাবে বলবে যে তুমি এটা পরতে পারো, এটা পরলে এই হবে, এটা পরলে তোমাকে এমন লাগবে, জামাটা পরলে এটা হলে এই হবে। তো সে কী করতে পারছে, সে আমার জন্য সিদ্ধান্ত গ্রহণ করে দিতে পারছে। তো এটা হচ্ছে মানুষের মতো সে চিন্তা করতে পারছে, সিদ্ধান্ত গ্রহণ করতে পারতেছে। তারপর হচ্ছে নিউরাল কাঠামো বা নিউরাল নেটওয়ার্ক, এই কথাটা উল্লেখ থাকলে নিঃসন্দেহে আমরা চোখ বন্ধ করে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স লাগাই দিব। কেমন? কি বললাম? নিউরাল কাঠামো বা নিউরাল নেটওয়ার্ক। তারপর এই জিনিসটা খুব ইম্পর্ট্যান্ট, স্বয়ংক্রিয়ভাবে, স্বয়ংক্রিয়ভাবে কথাটা যদি আমাদের থাকে তাহলে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অথবা স্বয়ংক্রিয় বুদ্ধিমত্তা, স্বয়ংক্রিয় বুদ্ধিমত্তা। তারপর রোবটের বুদ্ধি, রোবটের বুদ্ধি, তারপর মেশিন লার্নিং, মেশিন লার্নিং, তারপর শেখার ক্ষমতা, তারপরে কি বুদ্ধিমান যন্ত্র। এখন যন্ত্রের কথা উল্লেখ থাকলে অনেকে মনে করতে পারে এটা তো রোবট, কিন্তু না, বুদ্ধিমান যখন কথাটা উল্লেখ থাকবে তখন বুদ্ধি বা বুদ্ধিমান কথাটা উল্লেখ থাকলে সেটা আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধরবো। কেমন? মনে রাখতে হবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স হয় বুদ্ধির খেলা, কি হয়? বুদ্ধির খেলা হয়। তো আমরা এআইটা পড়লাম, এবার আসি আমরা একটু রোবোটিক্সে। আচ্ছা, এবার এআই এর কাগজটাও একসাথে রাখি, রোবোটিক্সের কাগজটাও একসাথে রাখি, আমরা একটু পার্থক্য করব, কেমন? তো দেখো রোবোটিক্স জিনিসটা কি আসলে? রোবোটিক্স জিনিসটা হচ্ছে স্বয়ংক্রিয় যন্ত্র। ওইখানে আমরা কি বলছিলাম যে স্বয়ংক্রিয়ভাবে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে স্বয়ংক্রিয়ভাবে বা স্বয়ংক্রিয় বুদ্ধিমত্তা কথাটা উল্লেখ থাকলে সেটা আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ধরব। কিন্তু যখন আমাদের স্বয়ংক্রিয় যন্ত্র থাকবে তখন সেটা আমরা রোবোটিক্স ধরবো, কেমন? তারপর স্বচালিত যন্ত্র, রোবট কিন্তু নিজে নিজে চলে। রোবট তুমি একটা বানাই দিবা, সে নিজেরে নিজে চার্জও দিতে পারবে, তার মানে এটা স্বচালিত যন্ত্র। কেমন? ওকে, তো এখন আসি রোবটে কি থাকে। মানুষের মতো কাজ করার মেশিন, মানুষের কাজগুলোই রোবট কিন্তু করে দিচ্ছে। বিদেশে বিভিন্ন বাসায় কিন্তু মানুষ কোনো লোক টোক রাখে না, নিজেরা কাজ করে না। আমরা বিদেশে দেখতে পাই যে মেশিনের মাধ্যমে তারা কি করে পারছে, কাজ করে নিচ্ছে। তারপরে দেখো সেন্সর, রোবটের মধ্যে একটা সেন্সর থাকবে। আসলে সেন্সরের কাজটা কি আমি একটু বলি। এই যে আমাদের হাত, ধরো এই হাতটা, রোবটের হাতটা কি করতে পারছে, এভাবে নাড়াচাড়া দিতে পারছে। কিসের মাধ্যমে? রোবটের হাত। তারপরে এই যে এইটা ধরো এটা একটা রোবট, কেমন, এই হচ্ছে হাত, আর এগুলো হচ্ছে তার পা। এগুলো যে নাড়াচাড়া দিচ্ছে, এই যে মাথাটা, রোবট কিন্তু পুরো মাথাটা ঘুরে ফেলতে পারে, তাই না? এটা তো আর মানুষের দ্বারা সম্ভব না। আবার পাগুলো নাড়ছে, এটা কিসের মাধ্যমে করছে? অবশ্যই এটা সেন্সরের মাধ্যমে করছে, কেমন? তারপর অ্যাকচুয়েটর থাকে, তারপরে প্রোগ্রাম নিয়ন্ত্রিত, এটা প্রোগ্রাম নিয়ন্ত্রিত মানে প্রোগ্রাম দ্বারা গঠন করা হচ্ছে। তারপর শিল্প কারখানায় কিন্তু মানুষের বদলে রোবটকে দিয়ে ঝুঁকিপূর্ণ কাজগুলো করানো হচ্ছে। তারপর অগ্নি নির্বাপকে বা উদ্ধার কাজে, তোমরা সবাই রোবট মুভিটা দেখছো না রজনীকান্তের? তো সেখানে কি হয়, একটা মেয়ে গোসল করতেছিল, তারপর হঠাৎ আগুন লাগে। তো তখন কি হয়, সবাইরে মানে একটা পুরো বিল্ডিংয়ে আগুন লাগছিল। তখন ওই রজনীকান্তের যে রোবটটা ছিল চিট্টি, তো এই কী করছে, সবাই বাঁচিয়ে নিয়ে আসছে না, তো অগ্নি নির্বাপক বা উদ্ধার কাজে কিন্তু সে সহায়তা করছে। তারপর রোবটের বাহু, এই কথাটা উল্লেখ থাকলে সেটা আমরা বুঝে নেব, সেটা হচ্ছে রোবোটিক্স, কেমন? তো এই গেল আমাদের রোবোটিক্স। আমরা চারটা টপিক কিন্তু শেষ করে ফেললাম। এগুলো, এই যে টপিকগুলো আমি এখানে যে কিওয়ার্ডগুলো লিখছি এগুলো থেকেই সৃজনশীল আসবে, এগুলোই তোমার সৃজনশীল উল্লেখ থাকবে, কেমন? তো দেখো এবার ন্যানো টেকনোলজিতে আসি। ন্যানো টেকনোলজি মানে কি? ন্যানো অর্থটা কি তোমার জানতে হবে। ন্যানো মানে কি? ন্যানো মানে ছোট, একদম ছোট, সূক্ষ্ম, এই এতটুকু, ঠিক এতটুকু, ছোট্ট, সূক্ষ্ম। তো দেখো ন্যানো টেকনোলজি, ন্যানো টেকনোলজি অতি ক্ষুদ্র কণা, অতি ক্ষুদ্র কণা, এই যে 1 থেকে 100 ন্যানোমিটার, 1 থেকে 100 ন্যানোমিটার। তারপরে দেখো পরমাণু স্তর, পরমাণু স্তর, তারপর অণুর গঠন, পরমাণু স্তর, অণুর গঠন, পরমাণু অণু দুইটাই আছে, পরমাণুর স্তর আর অণুর হচ্ছে গঠন। তারপর মেডিসিনে ব্যবহার করা হয়, মেডিসিনে ব্যবহার করা হয়। তারপর মাইক্রো ডিভাইস, মাইক্রো ডিভাইসে, তারপর সূক্ষ্ম প্রযুক্তি, সূক্ষ্ম ছোটো ছোটো ক্যামেরা পাওয়া যায় না বোতামের মতো, তো এগুলো কী হয়, এগুলো ন্যানো টেকনোলজির মাধ্যমে সম্ভব হয়েছে। তারপরে শুকনা খাবার যদি তুমি মচমচে রাখতে চাও বা সতেজ খাবার সরবরাহ করতে চাও, তখন তুমি ন্যানো টেকনোলজি ব্যবহার করবা। তারপরে দেখো চিপস প্যাকেটজাত করতেও কিন্তু ন্যানো টেকনোলজির ব্যবহার হয়। আরও কিছু ব্যবহার আছে আমি দেখাচ্ছি।
এই যে দেখো, কোনো একটা ডিভাইস, কোনো একটা কিছু আগে বড় ছিল এখন ছোট, এটা খুব বেশি উদ্দীপকে আসে, একটু মনোযোগ দাও। এটা খুব বেশি আমাদের উদ্দীপকগুলোতে আসে যে আগে কোনো একটা জিনিস বড় ছিল, এখন সেটা এখন ছোট হয়ে গেছে। কেমন আমি একটু বলি তোমাদেরকে। আগে যে আমাদের কম্পিউটারগুলো ছিল, একদম প্রথম প্রথম যে কম্পিউটারগুলো ছিল, হ্যাঁ, এগুলো কি ছিল, একদম পুরো একটা রুম নিত, একটা রুম জায়গা নিত এটা সব কিছু সেট আপ টেট আপ দিতে। কিন্তু আমরা এখন কি দেখতে পাই, কম্পিউটার ছোট্ট একটা টেবিলের মধ্যে হয়ে যাচ্ছে। আবার কি হয়, এটা ল্যাপটপের রূপও নিয়ে আসছে। তাহলে এটা কিভাবে হইলো? এটা কি এমনি এমনি হয়ে গেছে নাকি? এটা কি অবশ্যই কিসের মাধ্যমে হয়েছে? ন্যানো টেকনোলজির মাধ্যমে হয়েছে। আগের মোবাইল ফোনগুলো ঠিক এত বড় ছিল, এখনও তো মোবাইল ফোন এত বড়, কিন্তু এগুলো দেখবে এগুলো এত ছোট ছোট নোকিয়ার কিছু মোবাইল পাওয়া যায়, ঠিক আছে, বাটন কিছু মোবাইল পাওয়া যায়, অথবা এরকম ছোট ছোট কি পাওয়া যায়, স্মার্টফোন পাওয়া যায়। তো এগুলো আসলে কীভাবে ছোট করতেছে, এটা ছোট করা কীভাবে, মানে এটা কীভাবে সম্ভব হচ্ছে? এটা ন্যানো টেকনোলজির মাধ্যমে সম্ভব হচ্ছে। এরকম যদি থাকে আমাদের উদ্দীপকে যে আগে জিনিসটা বড় ছিল বাট এখন এটা ছোট হয়ে গেছে, তাহলে সেটা ন্যানো টেকনোলজি। তবে দেখো ছোট কিন্তু এটা ধারণ ক্ষমতা বেশি। কথায় আছে না ছোট মরিচের ঝাল বেশি, এটা হচ্ছে ন্যানো টেকনোলজিতে আমরা সবসময় যে ছোট মরিচটা থাকবে এতটুকু, কিন্তু এটা গুণাগুণ থাকবে অনেক বেশি। ঠিক তেমনি আমাদের যদি বলে যে জিনিসটা ছোট কিন্তু এটা ধারণ ক্ষমতা বেশি, তখন সেক্ষেত্রে আমরা এটা ন্যানো টেকনোলজি দাগিয়ে দেবো। আমরা কি বুঝছি ন্যানো টেকনোলজির ব্যাপারটা? আর আমাদের তিনটা টপিক বাকি, একদম ইজিলি শেষ করে দেবো, বায়ো ইনফরমেটিক্স, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আর বিশ্বগ্রাম। তো আমরা যদি এখানে একটু তুলনা করি, এই এআই আর রোবোটিক্স এই দুইটা থেকে আর তোমার টিচাররা কনফিউশনে ফেলাবে, কোনটা এআই কোনটা রোবোটিক্স, তোমার চিনতে একটু প্রবলেম হবে। আবার যদি বলো আমার ক্লাসটা যারা করছো, আমি যে কিওয়ার্ডগুলো দিলাম এগুলো যদি মুখস্থ করতে পারো এনাফ। তারপরে দেখো ন্যানো টেকনোলজি আর বায়োমেট্রিক্স আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং, এগুলো হচ্ছে এক দলের। তো এগুলো থেকে কী করবে, সেম কোশ্চেন করে তোমাকে একটু কনফিউশনে ফেলবে, ঠিক আছে? তো এই জিনিসগুলো একটু মাথায় রাখতে হবে। তো আসি আমরা বায়ো ইনফরমেটিক্সে। তো বায়ো ইনফরমেটিক্সে আসলে কী হয়, বায়ো ইনফরমেটিক্স হচ্ছে বায়োলজিক্যাল ডেটা। বায়োলজিক্যাল ডেটা এটা আসলে কমার্সের স্টুডেন্ট এবং আর্টসের স্টুডেন্টের জন্য এই কোশ্চেনটা ধরাটাই খুব কষ্টসাধ্য। তো তাও আমি কিছু কিওয়ার্ড দিয়ে দিয়েছি, এগুলা যদি তুমি জানতে পারো তাহলে তোমার কোশ্চেন ধরতে খুব ইজি হবে, কেমন?
তো বায়ো ইনফরমেটিক্সে কী হয়? ডিএনএ বিশ্লেষণ হয়। আমি আবারও বলছি, বায়ো ইনফরমেটিক্স আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকে কিন্তু টিচাররা কনফিউশনে তোমাদেরকে ফেলাবে। এই দুইটা জিনিস খুব কম পড়ে স্টুডেন্টরা, সেজন্য তোমরা এটা একটু মনোযোগ দিয়ে পড়বা। তো দেখো, বায়ো ইনফরমেটিক্স জিনিসটা কি? ডিএনএ বিশ্লেষণ, ডিএনএ বিশ্লেষণ, জিন তথ্য, এটা আবার ভূত জিন না, ঠিক আছে, শরীরের জিন, জিন তথ্য, জৈব তথ্য, ডিএনএ বিশ্লেষণ, জিন তথ্য, জৈব তথ্য, মুখস্থ করো। তারপর ড্রাই ল্যাব জৈব, জিন তথ্য, জৈব তথ্য, ড্রাই ল্যাব জৈব। তারপরে জীববিজ্ঞান প্লাস আইসিটি বা কম্পিউটার নিয়ে যদি কোনো কথা বলে তাহলে সেটা। তারপর এটা রোগ নির্ণয়ের জন্য ব্যবহার করা হয়। চিকিৎসা গবেষণা, গবেষণা কথাটা উল্লেখ থাকলে নিঃসন্দেহে, গবেষণা কথাটা উল্লেখ থাকলে নিঃসন্দেহ না, মানে বেশিরভাগ ক্ষেত্রে, মানে ধরো যে 90% ক্ষেত্রেই এটা কিন্তু বায়ো ইনফরমেটিক্স হয়, কেমন? তারপরে দেখো গবেষণাগার, এই বললাম না। তারপর ইনফরমেশান তৈরি সংক্রান্ত গবেষণা, তার মানে তিনটা গবেষণা পাইলাম। আবার চারটা আছে, জিনোম সিকোয়েন্স নিয়ে গবেষণা বা প্রোটিন নিয়ে গবেষণা, জিনোম সিকোয়েন্স নিয়ে গবেষণা, প্রোটিন নিয়ে গবেষণা, চারটা গবেষণা বললাম, কেমন? চিকিৎসা গবেষণা, গবেষণাগার, ইনফরমেশান তৈরি সংক্রান্ত গবেষণা, জিনোম সিকোয়েন্স বা প্রোটিন নিয়ে গবেষণা এবং ডেটাবেস বা ডেটা সংরক্ষণ, ডেটাবেস বা ডেটা সংরক্ষণের জন্য বায়ো ইনফরমেটিক্স ব্যবহার করা হয়। এগুলো হচ্ছে বায়ো ইনফরমেটিক্সের কিওয়ার্ডগুলো। এইবার দেখো জেনেটিক ইঞ্জিনিয়ারিং, বায়ো ইনফরমেটিক্স আমি কি বললাম, জেনেটিক ইঞ্জিনিয়ারিং আর বায়ো ইনফরমেটিক্স একদম কাছাকাছি, স্টুডেন্টরা বুঝতে পারে না। তো দেখো এখানেই বলছিলাম কি, বায়ো ইনফরমেটিক্সে জিন তথ্য দেয়, জিন তথ্য হয়, আর জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে জিন পরিবর্তন করা হয়। পরিবর্তনটা কি, আমরা কি দেখতে পাই যে আম গাছে জাম হয়, বুঝছো নি? আম গাছে জাম হয়, এটা কিসের মাধ্যমে? জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে। তারপর হচ্ছে ডিএনএ সম্পাদনা, আর ডিএনএ বিশ্লেষণ হয় কোথায়? ডিএনএ বিশ্লেষণ হয় বায়ো ইনফরমেটিক্সে, আর ডিএনএ সম্পাদনা হয় হচ্ছে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ে। এই পার্থক্যগুলোই তোমাদের পরীক্ষায় আসবে, হুবহু উদ্দীপকে এগুলোই থাকবে ইনশাল্লাহ। তারপর উন্নত ফসল তৈরি করতে, হাইব্রিড শস্য তৈরি করতেও কি হয়? জেনেটিক ইঞ্জিনিয়ারিং। এটা খুব মাথায় রাখবে যে উন্নত কোনো কিছু, উন্নত ফসল বা উন্নত জাতের টমেটো, উন্নত জাতের এই, উন্নত জাতের এই খাবার সেই খাবার, তো এগুলোর ক্ষেত্রে আমরা জেনেটিক ইঞ্জিনিয়ারিং দাগাবো। দুধে আমিষের পরিমাণ বাড়ানোর জন্য কি করা হয়? জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা হয়। তারপরে দেখো রোগ প্রতিরোধ, ওইখানে কি বললাম, রোগ নির্ণয়ের জন্য বায়ো ইনফরমেটিক্স, আর রোগ প্রতিরোধের জন্য হয় কি জেনেটিক ইঞ্জিনিয়ারিং। কৃত্রিমভাবে বৈশিষ্ট্য পরিবর্তন, কৃত্রিমভাবে বৈশিষ্ট্য পরিবর্তন যেমন রং বদল, রং বদল। এই দেখো আমাদের দেশে ধরো যে সাপোজ ধরো আমি এভাবেই বলতেছি, ধরো যে কমলা, হ্যাঁ, কমলা হয় কমলা কালারে, অরেঞ্জ কালার, তাই না? এখন কালো কমলা যদি কেউ তৈরি করে তাহলে তোমরা তো হাঁ হু করে, কিন্তু তুমি তো জানো এটা আসলে কিভাবে কালারটা পরিবর্তন করছে, এই যে কৃত্রিমভাবে এই যে রং বদলটা তারা কিভাবে করলো, এটা কিসের মাধ্যমে? জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমেই সম্ভব হয়। অনেকে তো আবার ধরো যে আঙ্গুর ফল হয় কালো, হঠাৎ কেউ একজন হলুদ আঙ্গুর আবিষ্কার করে ফেললো, পৃথিবীতে তো তোলপাড় সৃষ্টি হয়, পৃথিবীতে না আমাদের বাংলাদেশে তোলপাড়, কিন্তু যারা জানে তারা কিন্তু জানে যে এটা জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে সম্ভব হয়েছে। তারপর জীবের গঠন বদল এবং জীব বৈচিত্র্য, জীবের গঠন বদল এবং জীব বৈচিত্র্য, নতুন জীবকোষ সৃষ্টির জন্য। তারপরে রিকম্বিনেন্ট তৈরি ডিএনএ, এটা খুব বেশি আসে। রিকম্বিনেন্ট তৈরি ডিএনএ কাকে বলে এটাও আসে, এগুলো মাথায় রাখবা। তো ওইখানে আমাদের একটা বিষয় ছিল, আমি তোমাদেরকে বায়োমেট্রিক্সের আরও তিনটা জিনিস ছিল, আমি একটু পড়াই নাই, যে ভয়েস রিকগনিশন, মানে ভয়েস মিলিয়ে দেখা হয় যে আগের ভয়েসের সাথে এখন মিলছে নি, তখন সে কী হয়, তখন সেটা বায়োমেট্রিক্সের মধ্যে পড়ে। তারপর সিগনেচার বা সিগনেচার ভেরিফিকেশান, ধরো কেউ এমনি এমনি সিগনেচার দিল, তো এরকম সিগনেচার আরও দিতে পারি না ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে দেখেন, এবং কিবোর্ডের মানে টাইপিংগুলো স্পিডটার উপর নির্ভর করে। এবার আসি বিশ্বগ্রাম নিয়ে একটু ছোট্ট আলোচনা করতে চাই। যদিও আমি বিগত বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করে বিশ্বগ্রাম থেকে কোনো প্রশ্ন পাইনি, তাও আমরা একটু বিশ্বগ্রাম নিয়ে দেখব যে বিশ্বগ্রামটা কি। পুরো পৃথিবীকে একটা গ্রামের সাথে তুলনা করা হয়, একটা গ্রামে অনেক মানুষ থাকে না এবং সবাই সবার কাছাকাছি থাকে, তো এই জন্যই বলা হয় যে সবাই সবার সাথে ইজিলি যোগাযোগ করতে পারতেছে। তো এর পুরো বিশ্বকে একটা গ্রামের সাথে তুলনা করা হয়েছে। এবং দ্রুত যোগাযোগ, তুমি বাংলাদেশে বইসা তোমার লন্ডনের চাচা মামারে কল দিতে পারতেছ, তুমি দ্রুত যোগাযোগ করতে পারতেছো, ইন্টারনেট সংযোগ পেয়েছো, দূরত্ব কমে যাওয়া। তুমি বাংলাদেশে বসে বিদেশি ফ্রেন্ডের সাথে কথা বলতে পারতেছো, এটা তোমার দূরত্ব কমে যাচ্ছে। অনলাইন যোগাযোগ হচ্ছে, তথ্য প্রযুক্তির মাধ্যমে সংযুক্ত বিশ্ব হচ্ছে, কেমন? এবার এসে আমরা একটু সৃজনশীল প্রশ্ন সলভ করব 25 সালের সৃজনশীলগুলো। এবার আমরা একটু ঢাকা বোর্ড 2025-এর কোয়েশ্চেনটা দেখি, একটু দেখা ভাইয়ারা আপুরা। তা আমাদেরকে বলছে যে এখানে মিস্টার রফিক একজন বিখ্যাত গবেষক। এই দেখো গবেষক আছে, গবেষণা নিয়ে কাজ করলে কিন্তু আমরা জানছিলাম যে সেই জিনিসটা হবে বায়ো ইনফরমেটিক্স। এখন আগে কি হয় আমরা একটু দেখি একটু। তো তারপর বলল যে তিনি এবং তার দল পার্পল কালার বেগুনি রঙের উর্ফি ধান আবিষ্কার করলেন। তো আমরা জানি যে ধান হয় মূলত ধানের কালার, মানে হলুদ কালার হয়, তো এটা আবার পার্পল কালার হয়ে গেছে, ঠিক আছে, বেগুনি কালার হয়েছে। তো এটা আসলে কীভাবে করলো, এটা হচ্ছে আমাদের প্রশ্ন। তো কিন্তু আবার বললো যে মিস্টার রফিকের বন্ধু শফিক একদিন তার ল্যাবে প্রবেশের জন্য হাত দিয়েই দরজাটি খুলে অ্যালার্ম বেজে উঠল, কিন্তু রফিক এসে দরজার সামনে দাঁড়ালেই সেই দরজা খুলে যায়। তো আমাদের এখানে কি হচ্ছে, তো আসলে আমাদের কি হচ্ছে আমরা একটু দেখি। প্রথমে যদি আমরা বলি এখানে যে পার্পেল কালারের একটা কি করছে, ধান আবিষ্কার করছে। ধান তো হয় ধানের কালার, তো এখানে এটা পার্পেল কালার করলে আমরা কি জানি যে জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কিন্তু আমরা কৃত্রিমভাবে কি করতে পারি, বৈশিষ্ট্য পরিবর্তন করতে পারি, কৃত্রিমভাবে বৈশিষ্ট্য পরিবর্তন করতে পারি, তাহলে সেটা হবে জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তারপরে যে এখানে হলো হাত দিলেই দরজাটা না খুলে অ্যালার্ম বেজে উঠছে, তোমার হাত দিছে, এটা হয় কি হ্যান্ড জিওমেট্রি, তার মানে এটা বায়োমেট্রিক্সের কথাই আমাদেরকে বলেছে যে একজন গেল, ভুল ব্যক্তি যাওয়াতে খোলে নেই, বাট সঠিক ব্যক্তি গেছে খুলে গেছে, তো এটা হচ্ছে বায়োমেট্রিক। তারপরে দেখো চট্টগ্রাম বোর্ড 2025-এ আসা একটা কোয়েশ্চেন যে আইসিটি স্যার শ্রেণী আইসিটি ক্লাসের শিক্ষক টেলিভিশন, মোবাইল, রেডিও অনেক গুরুত্বপূর্ণ ডিভাইসের বর্তমান ক্ষুদ্র আকার। আমরা বলেছি কি ছোট মরিচ, ছোট মরিচের কথা মনে আছে? আচ্ছা যাই হোক, এবং অধিক ক্ষমতা মানে কি জিনিসটা ছোট কিন্তু অধিক ধারণ সম্পন্ন, ধারণ ক্ষমতা বেশি। আসো আবার পরে কি বলছে, এই সবই হচ্ছে আইসিটির সাম্প্রতিক প্রবণতার বিশেষ প্রযুক্তির কারণে। কেমন এক পর্যায়ে তিনি একজন শিক্ষার্থীর জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে 3D movie দেখে, 3D movie, 3D কথাটা আসেনি, বাস্তবের মতো অনুভূতি পাচ্ছে। ঠিক আছে, এখন বলো কোনটা কোন ডিভাইস আমাকে বলো। প্রথমে কি হচ্ছে এখানে বর্তমান ক্ষুদ্র আকার কিন্তু অধিক ক্ষমতা সম্পন্ন, এই যে মোবাইল, রেডিও, টেলিভিশন এগুলো বর্তমানে ক্ষুদ্র আকার হয়ে গেছে কিন্তু অধিক ক্ষমতা সম্পন্ন, এটা কি ন্যানো টেকনোলজি। কেমন? তারপরে দেখো এখানে আমি বললাম কি 3D movie দেখে বাস্তবের মতো অনুভূতি পাচ্ছে, তাহলে এটা কি ভার্চুয়াল রিয়েলিটি। তারপরে দেখি আমরা একটু যে রাজশাহী বোর্ড 25-এ আসা কোয়েশ্চেনটা, এখানে কি বলছে যে আরিফ আণবিক স্কেলে পণ্য উৎপাদন নিয়ে গবেষণা করে। তো গবেষণা কিন্তু আমরা বলছিলাম যে বায়ো ইনফরমেটিক্স ধরা হয়, তো আসলে পরবর্তীতে কি হয় আমরা একটু দেখি চলো। এবং তাদের পণ্য সূক্ষ্ম সূক্ষ্ম এবং ছোট হলে মজবুত টেকসই, মানে কি ছোট মরিচের ঝাল বেশি, তার মানে এটা হচ্ছে ন্যানো টেকনোলজি, আমরা বুঝলাম। তারপরে পরবর্তীতে কি বলছে, হাজিরা জন্য অফিসে তাকে একটি ডিভাইসে আঙ্গুলের ছাপ দিতে হয় এবং ল্যাবে প্রবেশের জন্য মনিটরের দিকে তাকিয়ে থাকতে হয়। তাহলে কোনটা কি বলো আমাকে? এখানে আঙ্গুলের যে ছাপ দিতে হয় এটা হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট মানে বায়োমেট্রিক, এবং ল্যাবে প্রবেশের জন্য মনিটরের দিকে তাকাতে হয়, তার মানে এটা হচ্ছে কি আমাদের আইরিশ বা রেটিনা স্ক্যান। কেমন?